আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ অবস্থান করছি আমার নিজের ঘাসের জমিতে। এরকম একটা পাকা রাস্তার সাইডে আমার জমি, কারণ ঘাস আনা নেওয়া করতে কিন্তু আসলে কাদা বৃষ্টির সময় প্রচণ্ড কষ্ট হয়। একজন খামারি জানে আসলে সঠিক জিনিসটা সঠিক জায়গায় না থাকার কত কষ্ট। কারণ আপনার সব সময় খেয়াল রাখতে হবে, ঘাস কিন্তু আপনার 12 মাস লাগবে। 12 মাস যখন আপনার ঘাস প্রয়োজন হবে তখন কিন্তু আপনি এই জিনিসটা যদি সঠিক জায়গায় রোপণ না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা। দেখেন, ঘাস কেটে নেওয়ার পর আগাছা সহ আমি কিন্তু জমিটি সুন্দরভাবে ছোট ছোট করে কুপায়ে মাটিটা নরম করে যাতে ঘাসের কুশিগুলো সুন্দরভাবে উঠতে পারে। আপনি চাইলে এই সময় কিন্তু সামনে শীত, এই সময় সুন্দরভাবে যদি আপনার ঘাস ক্ষেতটি আপনি সঠিক পরিচর্যার আওতায় নিয়ে আসেন তাহলে কিন্তু সারা বছর আপনার ঘাস নিয়ে চিন্তা করতে হবে না। বিশেষ করে সামনে যেহেতু শীতকাল, আমি আমার দুইজন ভাই আছে সঙ্গে, আমি আছি, আমরা সবাই মিলে এই কাজটি পরিচালনা করছি। দেখতে পাচ্ছেন নিজ ঘাসের জমিতে পরিচর্যা দেখাচ্ছি। আমি কিন্তু এরপরে সার প্রয়োগ করব, তারপর সেচ দিয়ে দিব। শুকনো জমিতে, নরম জমিতে কিছু 2 দিন সার থাকবে, তারপরে 3 থেকে 4 দিনের দিন আমি কিন্তু জমিতে সেচ দিয়ে দেব যদি বৃষ্টি না হয়। এভাবে কিন্তু আপনি আপনার ঘাসকে সঠিকভাবে পরিচর্যায় রাখতে পারেন, আওতায় রাখতে পারেন। সম্মানিত দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।